আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar.com নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good afternoon, 2025 শুরু, আজকে 1 তারিখ। এখন বাজে হচ্ছে, তোমাদের বলছি দাঁড়াও, 1:36 বাজে। আমি আর সৌরভ একটু বেরোবো। তোমাদের ড্রেসটা দেখিয়ে নি কি পরেছি। আজ কিন্তু আমি নতুন জামা পরেছি, এটা আমার পুজোর জামা, এখন কিনিনি, পুজোর জামা এটা পরা হয়নি। দেখো, অনেক সময় লিঙ্ক চাও, কিন্তু আমি বেশি জামা কাপড় অনলাইনে কিনি না। আমি একটু এইটা পরেছি, এর সাথে জিন্স পরেছি, কানে পরেছি, এটা লোপামুদ্রা ক্রিয়েশনের যদিও নয়, তো লোপামুদ্রাই পছন্দ করে কিনেছি। এটা সৌরভ অনেক বছর আগে একবার কিনে দিয়েছিল। এবারে দেখো এই দুলটা আমার প্রচণ্ড পছন্দ, আর তার সাথে সৌরভের ঘড়ি পরেছি, এটা সৌরভের পুরনো ঘড়ি কিন্তু। আর এই বাড়িতে আমার যে কটা ব্যাগ আছে তার মধ্যে মনে হলো এই ব্যাগটাই এর সাথে ম্যাচ করছে, তো এই ব্যাগটা নিচ্ছি। আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করছো জানিও, আমরা জানি না কিভাবে সেলিব্রেট করব, দুজনে বেরোচ্ছে এটুকু জানি। ডেফিনেটলি বাইরে খাবো। সকালবেলা আমরা বাড়িতেই খেয়েছি, ডিম পাউরুটি ভাজা, মিষ্টি ছিল বাড়িতে। এখন রেডি হই, কত আমার কখন হয়ে গেছে, এসো।
ভুড়িতে ভুড়িতে
এই যে আমাকে দেখে দেখে ও সাদা পড়েছে কিন্তু।
আমাকে পড়তে বলেছে।
আজকে 1 তারিখ, আমরা সবাই ভীষণ পজিটিভ থাকবো। আমরা সবাই বলবো যে আমাদের এই বছরটা ভীষণ ভালো যাবে, ভীষণ ভালো যাবে। আমরা যদি নিজে মনে করি ভালো যাবে, তাহলে সত্যিই ভালো যাবে। এটা কিন্তু হয়, এটা সত্যিই হয়। এর সাজ আর শেষ হয় না, আফটার শেভ মাখছে এখন। সেলফি তুলি সৌরভ?
সেলফি, চলো বেরিয়ে যাবো এবার।
হ্যাঁ, এর একটা সেলফি তো।
1:45 বাজে দেখো।
তাতে কি হয়েছে, আমাদের তো কোনো প্ল্যান নেই, যা খুশি করবো। তাহলে করছে সেটাই দেখছি।
চলো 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 চলো।
ও আমার দেখে, আমি যেহেতু এটা পড়েছি অমনি ও এটা পড়বে।
Selfie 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 selfie.
থাক, সেলফির গান না গেয়ে সেলফিটা তুলি চলো। আর সৌরভ যে অখাদ্য সেলফি ধরে তোলে, তোমাদের কি বলবো। 1 January সৌরভের প্রথম কাজ, এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ গাড়ি মোছা, এই কাজটা উনি ঠিক করেন।
গাড়িটা আমার পরিষ্কার রাখতে হবে আমাকে।
আর বাড়িটা কার? বাড়িটা কার? আমার তো পুরো ঠিক আছে, চলো।
দাঁড়াও,
এই যে
এটা খোলা কেন?
হ্যাঁ
আমি জল ভরে আর বন্ধ করে দিই।
তুমি করেছো। গোলাপের কালারটা দেখো কি সুন্দর, ফ্লেক্সের নিচে দেখো, ইয়েলোটা ঠিক আছে, কিন্তু এই কালারটা দেখো অসাধারণ। আমাকে বুবুল যে শাড়িটা দিয়েছে, ওই শাড়িটা পরে পিঙ্ক কালার, ঠিক ওই পিঙ্কের যে রোজগুলো হয়, বেশ চুলে লাগালে দুর্ধর্ষ লাগবে। কোনো প্রোগ্রাম আসছে না গো, ওই সাজটা বিয়ে বাড়িতেই মানায়, যে কোনো জায়গায় ওই শাড়ি পরে মাথায় ফুল ভাল লাগে না। কোনো বিয়ে তো আপাতত দেখছি না।
এখন জানি না এই ফ্ল্যাটে যদি হয় তাহলে নিশ্চয়ই ওরকম সেজে যাবো। ওই পিঙ্ক শাড়িটা তো আমি পরবোই, ব্লাউজটা কোথা থেকে বানাই সেটাই ভাবছি। আবুলের কাছে যাব না সেনোরিটায় যাব সেটাই ভাবছি। সেনোরিটা দুর্ধর্ষ বানায়, কিন্তু এত চার্জ না কি বলবো, বড্ড বেশি চার্জ। মনোহরও দুর্ধর্ষ বানায়, মনোহরও চার্জ ভীষণ। এখন ব্লাউজ বানানোর চার্জ প্রচণ্ড প্রচণ্ড। তোমাদের জানাশোনা আছে কোথাও একটু কম দামে ভালো বানায়? বেরিয়ে পড়লাম দুজনে। আর মেয়েটা বোধহয় এখনো ঘুমোচ্ছে, কালকে রাত্রিরে অনেকক্ষণ পার্টি করেছে, তো আজকে ঘুমাচ্ছে।
না, আজকে কি তুমি এতে যেতে চাইছো, মানে ভজহরি নাকি
কোথায়? যেখানে ভিড় ছাড়া সৌরভ, আমি গোবিন্দাতে, হ্যাঁ গোবিন্দা ভেজ, আমার কোনো ব্যাপার না, যেখানে খুশি।
গোবিন্দা? গোবিন্দায় কিন্তু ভেজ, এতে গেলে ফুলকো লুচি আর মাংস খেতে পেতে, খাসির মাংস,
আমার কোনো কিছুতেই অত লোভ নেই যে খাসির মাংস খেতেই হবে 1st January.
খাসির মাংস আর এ খেতে পেতে লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি।
আমার হ্যাঁ লুচিটার উপর আমার একটু লোভ আছে, নেই বলবো না,
তাহলে তাই যাবো নাকি?
যা খুশি, আমার কোনো যেখানে ফাঁকা।
গোবিন্দায় গেলে অবশ্য সেই থালি, কাঁসার থালার থালি অত ভালো লাগে না, তাই না নাকি?
হ্যাঁ থালি, হুম হুম ভালো লাগে খুবই। তাহলে চলো আমরা ইয়েতে বেরিয়ে যাই, ওটাকে কি বলে, নিউ টাউনের ওই ইয়ের দিকে চলে যাই চলো, বিশ্ব বাংলা ওই সব দিকে, ওই যে বলো ইকো পার্ক, ইকো পার্কের ওই যে ভীষণ ভিড় হবে আজকে বোধহয়।
বাবা, ওখানে রেস্টুরেন্ট, ও বাবা ভিড় মানে।
দেখো ভজহরিতে প্রচন্ড ভিড় হবে, আমার কোনোই ব্যাপার না।
না, গাড়ি ফাড়ি রাখার তো ব্যবস্থা করতে হবে,
ওখানে তুমি গাড়ি রাখার জায়গাটা পাবে ভজহরিতে, 100%।
পাবো না? তাহলে খাসির মাংস, মাটন আর এ খাবো,
মাটন তুমি তো অত খাও না মাটন, শুধু ওরা মাটন মাটন করো, অল্পই তো খাও গো।
আর এ খাবো, কি বলে ওটাকে,
লুচি, হ্যাঁ লুচিটা খেতে ভীষণ আমরা ভালোবাসি।
লুচি, লুচি। শাহরুখের গান দিয়েছে।
হ্যাঁ এটা শাহরুখের। আমরা ভজহরি মান্নাতেই গেলাম, গিয়ে দাঁড়িয়ে আছি, বললো 20 মিনিটস দাঁড়াতে হবে। ঠিক আছে দাঁড়ালাম, আর কি করব, সব জায়গাতেই ভিড়। আর ভজহরির খাওয়া তো দুর্ধর্ষ। কবিরাজি ফিশ ফ্রাই নিয়েছিলাম, পরোটা নিয়েছিলাম, আর মাটন নিয়েছিলাম, ফুলকপি আলু মটরশুঁটির তরকারি, আর হচ্ছে ফুলকো ফুলকো লুচি। অসাধারণ ছিল, ভীষণ ভালো গো। এই ফিশ কবিরাজিটা খেতে খেতে না তিতলিকে মিস করছি। তিতলি তো ফিশ খেতে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড। তিতলি আসলে আমরা একদিন এই ফিশ কবিরাজিটা নিশ্চয়ই খাবো। তোমরা আজকে কে কি রান্না করলে প্লিজ জানিও কিন্তু আমাকে।
ভজহরি মান্নার আমরা পরোটা মাংস, লুচি মাংস আর নানা রকম অনেক তরকারি, ফুলকপি টুলকপি খেয়েছি। আজকে ফার্স্ট খেলাম হচ্ছে কবিরাজি, ফিশ কবিরাজিটা। ওটা ট্রাই করো, অসাধারণ অসাধারণ। ওটা এখানে ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, দারুণ লেগেছে, দারুণ। তিতলিদের ওখানে এখন জাস্ট দেখলাম 10:26, এখনো ফোনে কথা হয়নি, জাস্ট গুড মর্নিংটা লিখেছে। আজকে সকালে এখনো কথা হয়নি। আজকে উঠতে বোধহয় দেরি হবে, কারণ অনেক রাত্রির অবধি কালকে ছিল পার্টিতে। আমরা এক্ষুনি যাচ্ছি না, ভাবছি একটা টব কিনবো। কালকে যে গাছটা মিয়া মোড় থেকে পেয়েছি, সুন্দর একটা সেরামিকের টবে রাখবো। টব বলছিলাম, দেখেছো? আর সৌরভকে যদি বলি না কিছু কিনবো, সৌরভ সঙ্গে সঙ্গে রেডি, সঙ্গে সঙ্গে। খুব মানে কেনাকাটি করতে খুব ভালোবাসে, খুব।
না, আমি একটা এ কিনতাম আমাকে
কি কিনবে? হ্যাঁ, ওটা তো এইসব দোকান থেকে আমি কিনি না, ওটা তো বেহালা থেকে। সৌরভ এখান থেকে দেখি এসো। ওই যে সৌরভের হাতে প্লান্টার, তোমাদের দেখাবো বাড়ি গিয়ে, খুব সুন্দর দেখতে। দিক থেকে বেহালায় যাচ্ছি, বেহালাও ভালোই সাজিয়েছে লাইট দিয়ে।
এই হরিশ মুখার্জিটাও খুব ভালো সাজিয়েছে, ওপরে সব লাইটগুলো দিয়েছে তো, তলা দিয়ে যাচ্ছি।
5:18 বাজে, বাড়ি ফিরলাম। এবারে এডিট করবো চা খেয়ে, জানো এখন এডিটই করিনি। vlog জাস্ট আপলোড করলাম, 9:30 বেজে গেছে। এবার একটু রাত্রিরের কিছু ডিনার করে নেবো। সৌরভকে বলছি চিলি চিকেন ফ্রাইড রাইস খাবে, সৌরভ খেতে চাইছে না। এক্ষুনি রাজু এসে, মানে একটু আগে রাজু এসে পুরো চিকেন দিয়ে গেল। তো দেখো পুরো চিলি চিকেনের মতো কেটে এরকম আমাকে দিয়ে যায়। এটা আমি এক কৌটো রেখে দিই। আর এই যে নর্মাল চিকেন। ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস আনালাম। অ্যাকচুয়ালি সৌরভের ভাত, ডিম ভাজা এইসব খেতে ইচ্ছে করেছে। মেনলি ডিমটা আনার ছিল, আলুও ফুরিয়ে গেছিলো, আলু আনিয়ে নিলাম। আর এই যে যখন আনতে দিয়েছি সৌরভ বললো একটু লোপা এটা প্লিজ আনাও, এটা আনালাম আমার জন্য এটা। আর সৌরভের এখন ইচ্ছে হয়েছে ভাত, ডাল, ডিম ভাজা খাবে। একটু পেঁয়াজ পোস্ত করবো বলে পেঁয়াজ কাটছি।
দিন খাইনি
কি অনেকদিন খাওনি
ঝুড়ি বাজার,
ঝুরি ভাজা? অনেকদিন খাওনি তুমি?
অনেকদিন, বছর খানেক
বছর খানেক খাওনি? হ্যাঁ কি বলছে?
বলতেই দিয়ে যায়, নিচেই মনে হয় দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ সত্যি ব্লিঙ্কিট করলে কিন্তু মানে কই তাড়াতাড়ি আসে। সৌরভ বলে এরা নিচে দাঁড়িয়ে থাকে।
মানে এর থেকে বড় ফোন বাজছে।
ব্যাস বেচারি চুড়ি বাজাটা খুলতে গেছিল, ফোন এসছে। ওই দেখো,
কমরে মে বন্ধ হো।
হ্যাঁ ঝুড়ি ভাজা নিয়েও কামড়ে মে বন্ধ হ্যাঁ ও। হ্যাঁ হ্যাঁ ঝুড়ি ভাজা, হ্যাঁ চাবি খোঁজায়, তারপর ডাক্তারের কাছে যেতে হবে।
ওর চাবি খোঁজায়, চাবি খোঁজ। আহ,
দেখেছ ওর হামতুম গান মনে পড়ছে এই যে ঝুড়ি ভাজা দেখে। ওর কথা শোনো, ও কেন এনেছে,
এই যে লেখা, কি লেখা আছে? বিকাজি খাও লন্ডন যাও, মেয়ের কাছে আমি যেতে পারবো। হুম হুম, এই জন্য।
কি উইন করো ওটা দেখেছো? সেটা
এখন পরে পড়ছি কি আছে।
আগে খেয়ে নেবে।
এনি।
এদিকে হচ্ছে পেঁয়াজ পোস্ত, এদিকে হচ্ছে ভাত, এদিকে হচ্ছে ডাল। আমি পেঁয়াজটা ভেজেছি, এবার না আজকে ডালটা একটু অন্যভাবে করব, কারি পাতা দিয়ে দেবো। মুসুর ডাল করবো একটু কারি পাতা দিয়ে। এবার এর মধ্যে লঙ্কা দিয়ে দেবো। কারি পাতার একটা দারুণ গন্ধ বেরোচ্ছে। এটা ভাজা হচ্ছে, তার মধ্যে লঙ্কা দিয়েছি, কারি পাতা তো দিয়েছি তোমরা দেখলেই, আর এটা টমেটো দিয়েছি, নুন আর হলুদ। এটা একটা দারুণ ডাল হয় জানো তো। এবার ডালটা ঢেলে দিলাম। এক হাতে ক্যামেরা, এক হাতে হাতা, সব নিয়ে করছি তো এই অ্যাঙ্গেলটা হয়তো একটু উল্টোপাল্টা হতে পারে, তোমরা একটু প্লিজ বুঝে নিও। আর এর মধ্যে জাস্ট একটু জ্যাগারি পাউডার দেবো, তাহলেই হয়ে যাবে। পোস্ত, পেঁয়াজ পোস্ত খেতে আমি দারুণ ভালোবাসি। তোমরা কারা কারা পেঁয়াজ পোস্ত ভালোবাসো? এর মধ্যে কিন্তু কিচ্ছু নেই, জাস্ট পেঁয়াজ পোস্ত যখন বেটেছি তার মধ্যে একটু রসুন দিয়েছি, আর সাদা তিল আমি পোস্ত একটু দিই, কারণ সাদা তিল খাওয়া খুব ভালো, আমি তোমাদের আগেও বলেছি। আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু নেই। জাস্ট রান্না শেষ হলো, দেখো কটা বাজে, 11:20। ডিনার করবো অনেক পরে ডিসাইড হয়েছে, আমিই বললাম যে বাড়িতে করে নিই। এই যে ভাত, তার সাথে ডিমের অমলেট, আর এই যে কারি পাতা দিয়ে যে ডালটা করছিলাম সেই ডালটা, পেঁয়াজ পোস্ত। ডিনারটা কিন্তু ইয়াম্মি। ডিনার শেষ, তিতলির ফোন এসছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। এখন নাইট ক্রিম লাগাবো আর তিতলির সাথে কথা বলবো। তিতলি অলরেডি সৌরভের সাথে কথা বলছে, ওই যে শুনতে পাচ্ছ, ওই যে বাবার সাথে কথা হচ্ছে, বোধহয় কোথাও বেরিয়েছিল, আমি গিয়ে জানছি। তো আজকের মতো good night.
1st January already মানে হয়ে গেছে আর কি, অনেকটা শেষের দিকে, 10:30 বেজে গেছে। আজকে ডিনারও করা হয়ে গেছে, সেরকম কিছু স্পেশালভাবে কাটাইনি। সারাদিন একটা এসের ওপর কাজ করছিলাম, সাবমিশন আছে আমার। তো এই I think 1-2 week আমি হয়তো অতটা ভ্লগও করতে পারবো না, because তোমাদের আগে থেকেই ক্রিসমাস ব্রেক থেকেই বলছিলাম যে আমার অনেক সাবমিশনস আছে এই ফুল জানুয়ারি ধরে। বাট ভাবলাম যে 1st Jan at least একবার একটা ক্লিপ নিই, কারণ এটাও একটা পার্ট অফ my life, তো ওই জন্যই আর কি একটা ক্লিপ নিলাম। আর তোমাদেরকে কয়েকটা জিনিস দেখানোর আছে, সেটা কয়েকটা না একটাই জিনিস দেখানোর আছে। আমি খুব কিউট একটা পাজামা সেট কিনেছি, because sometimes যখন আমার অনেক কাজের চাপ থাকে তখন আমার লন্ড্রিটা 1 বা 2 উইক অন্তর করার টাইম হয় না। তো এবার আমার কাছে 3 সেটস না 4 সেটসই আছে নাইট ড্রেসেস, তো তার জন্য আমার একটা লাগতো, তো আমি কিনেছি, সেটা তোমাদের দেখাবো, ভীষণ কিউট। এটা হচ্ছে ট্রাউজারটা, এটা খুবই খুবই এস্থেটিক লাগছে। আর এটা একদম প্লেন বেসিক একটা ব্লু কালারের টি ওভার সাইজ, তো এরকম দেখতে হচ্ছে নাইট স্যুটটা। একটা প্লেন পাতলি ওই কিনেছি, কি বলে জিনিসটাকে, ওয়ার্মার, সেটা নর্মাল, সেটা মানে এমন কিছু ফ্যান্সি না। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা জানিও তোমাদের 1st January কেমন কাটলো, তোমরা কেউ কোথাও গেছিলে কিনা। আর এই উইন্টার টাইমে খুব মিস করি কলকাতার এই যে মেলাগুলো হয়, হস্তশিল্প মেলা, ইডিএফ এ হয়, EEDF sorry, ওই মেলাগুলো। তারপর তো সল্ট লেকে ওইসব সাইডে আরও অনেক টাইপের অফ মেলা হয়, যেতাম, ওটা খুব মিস করছি। আর আমি চিড়িয়াখানা যেতে খুব ভালোবাসতাম ছোটো থেকে, ঠিক আছে। আর লাস্ট ফিউ ইয়ার্স আমি চিড়িয়াখানা যাইনি, কারণ মানে চিড়িয়াখানা যাওয়াটা নিয়েও অনেক রকম প্লাস মাইনাস থট আসে যে এই জিনিসটাকে কি সাপোর্ট করবো, যে অ্যানিমালসদের এরম কেজে, বাট তারপর আবার ভাবি যে এটা কয়েকটা অ্যানিমালস ওখানে সেখানে খেতে পাচ্ছে ঠিকভাবে, তো অনেক রকম থটস আসতো। তো ওই ডিলেমাতে অনেক বছর যাইনি। অ্যান্ড এবারে খুব চিড়িয়াখানার কথা মনে পড়ছে, তারপর ইকো পার্কের কথা মনে পড়ছে। ইকো পার্কের ওখানে নিউ টাউনের একটা নিউ জু খুলেছে, ওটা তো খুবই সুন্দর ছিল, লাস্ট টাইম গেছিলাম। শীতকালে হয় না যে ফ্যামিলি আর সিবলিংসের সাথে এই জায়গাগুলো আমরা ভিজিট করি, তো এই কথাগুলো মনে পড়ছিল। এনিওয়েজ, তোমরা জানিও তোমরা কি করলে, আর তোমাদের কোনো স্পেশাল উইন্টার ভ্যাকেশনওয়ালা প্ল্যান ছিল বা করেছো বা করবে কিনা। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি poribar.com-কে সাবস্ক্রাইবও করে দিও। বাই।